কাজের আগে কোনো টাকা নেওয়া হয় না। সকল প্রশংসা আল্লাহ তায়ালার। তান্ত্রিক কবিরাজ মোহাম্মদ অলিউল্লাহ, ইমো এবং মোবাইল নাম্বার শূন্য এক সাত ছয় তিন সাত চার পাঁচ ছয় শূন্য ছয়। কাজের জন্য কিছু মাল সামানা লাগবে। কবিরাজ তার তন্ত্রমন্ত্র ধারা চিকিৎসা করবেন। কবিরাজ চিকিৎসা স্বামী স্ত্রীর অমিল, বিয়েশাদী হয় না, নিঃসন্তান বাচ্চা হয় না, প্রেম ভালোবাসা ব্যর্থতা, জায়গা মিলে ঝামেলা, সংসারে অশান্তির, মানসিক নষ্ট, পরকিয়া থেকে মুক্তি, যে কোনো মনের মানুষকে বাধ্য করে দেওয়া হয়, পাওনা টাকা আদায় করা হয়, ব্যবসায় ও শুভ কাজে বাধা, হারানো জিনিস বাহির করে দেয়া হয়, জিন সাধনের মাধ্যমে তদবির দেওয়া হয়, বাহাত্তর ঘন্টার মধ্যে ফলাফল দেওয়া হয়, একশত পার্সেন্ট গ্যারান্টি সহ কাজ করা হয়। তান্ত্রিকের অফিসে এসে সরাসরি কাজ করানো হয়, না আসতে পারলে মোবাইলের মাধ্যমে কাজ করা হয়। সত্য রুকে বন্ধু বানানো হয়, কোরিয়ান সার্ভিসের মাধ্যমে তাবিজ পাঠানো হয়। এখনই যোগাযোগ করুন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার শূন্য এক সাত ছয় তিন সাত চার পাঁচ ছয় শূন্য ছয়। যোগাযোগের ঠিকানা খাগড়াছড়ি, পানছড়ি, তবলছড়ি।